হাই ফ্রেন্ডস, সরস্বতী পুজোর ব্লগটা আজকে দিলাম। ছোট একটা মিনি ব্লগ, দেখতেই পাচ্ছ সরস্বতী পুজো দেবো। তো সকালবেলা স্নান স্নান করে ক্লাবে চলে এসেছি, এসে ফল টল কেটে দিয়ে রেখে যাব পুজোটা দিয়ে। তো সব কাটা পুজো টুজো কমপ্লিট করে এই এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখতেই পাচ্ছ এখন 12টা বাজে, মানে যখন বাড়ি থেকে ওখান থেকে বেরোচ্ছিলাম তখন 12টা বাজে আর কি। তো রাস্তা দিয়ে দেখো সব এত পরিমাণ ছেলে মেয়েরা সব ঘুরতে যাচ্ছে, কি বলবো।
আমার আজকে রান্না করতে ইচ্ছা করছে না।
তো এটা একটা আজকে এমনিও ভ্যালেন্টাইন ডে, তারপরে হচ্ছে তোমার আর সরস্বতী পুজো, দুটোই একদিনেই যে কালে।
মেয়েদেরকে নাকি?
আজকে তো সেই খুব মজা। দেখো এখানে কাঁচরাপাড়া বাঘ মোড়ে এই হচ্ছে কি বলে ওটাকে, কাপা মোড়ে এত সুন্দর একটা ঠাকুর এনেছে যে কি বলবো। তোমাদের দাদাভাই বাড়িতে এসে দেখো ফল খাচ্ছে, কারণ আমরা তো পুজো টুজো দিয়ে তেমন কিছু খাইনি, তো বাড়িতে এসে তাই তোমার দাদা ফল খাচ্ছে দেখো।
তাকাও, খাটের ওপরে বসে খাচ্ছ, খাওয়াচ্ছি তোমাকে।